উচ্চমাধ্যমিকে বিদ্যালয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে সকলের নজর কেড়েছে টোটো চালকের মেয়ে সুপর্ণা রায়। 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ায় বাড়িতে খুশির হাওয়া। ধনিরামপুর 1 নং অঞ্চলের দেওমালির বাসিন্দা সুরজিৎ রায়ের মেয়ে সুপর্ণা রায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে সকলের নজর কেড়েছে। তার প্রাপ্ত নাম্বার 467। সে নরসিংপুর এলাকার বেগম রাবিয়া খাতুন বিদ্যালয়ের ছাত্রী। ভবিষ্যতে কলেজে পড়ার ইচ্ছা তার। সুপর্ণা রায় জানায়, তার এই সাফল্যের পিছনে মা, বাবা এবং স্কুলের অবদান অনেকটাই। বাবা টোটো চালক, কোনো মতো করে সংসার চালিয়ে তিন মেয়েকে পড়াশোনা করিয়ে যাচ্ছে। মা গৃহবধূ। মেয়ের ভালো নাম্বার প্রকাশিত হওয়ায় বাবা অত্যন্ত খুশি, তবে চিন্তিত ভবিষ্যতের পড়াশোনা নিয়ে।
ভালো, খুবই ভালো। আমি মানে ভাবতেও পারিনি এরকম হবে, এরকম ভালো রেজাল্ট। তবে ভালো লাগছে এত ভালো রেজাল্ট করে।
কি আশা করেছিলে তুমি?
হ্যাঁ, ভালো রেজাল্টেরই আশা করেছিলাম।
তোমার স্কুলের নাম কি?
বেগম রাবেয়া খাতুন high school.
তোমার নাম?
সুপর্ণা রায়।
কত নাম্বার নিয়ে তুমি ফার্স্ট হয়েছো স্কুলে?
467।
আমার মেয়ে তো আমার এলাকার মধ্যে প্রথম হয়েছে, এটা নিয়ে আমি খুব গর্বিত। আমাকে আজকে খুব ভালো লাগতেছে।
আপনি মানে কি করেন এমনি?
আমি তো টোটো চালাই।
টোটো চালাচ্ছেন। আপনার কজন ছেলে মেয়ে আপনার?
আমার তো ছেলে নেই, তিন মেয়ে।
তিন মেয়ে। তিন মেয়ে কি পড়াশোনা করছে?
হ্যাঁ, তিন মেয়ে পড়াশোনা করে।
আচ্ছা, আগামীতে কি ভাবছেন, কি করবেন? এই মেয়ে তো ভালো নাম্বার নিয়ে পাশ করেছে, কি করবেন এই নিয়ে?
মেয়ে তো ভালো নাম্বার পেয়েছে, কিন্তু আমরা তো গরিব মানুষ, দেখি চেষ্টা করি, যদি কোনো কিছু সরকার থেকে সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে তো একটু ভালো হবে।
আপনার নাম?
সুরজিৎ রায়।
কোন জায়গা এটা?
এটা ধনিরামপুর 1 অঞ্চল, মানে দেওমাল্লি।
ভালো নাম্বার নিছে, এটা ভালোই। আর জানি না যে মেয়ে অত নাম্বার উঠাবে। গরিব মানুষ আমরা, কষ্ট করে পড়াশোনা করাছি, এইটাই।
আপনার নাম?
নমিতা রায়।
আপনার মেয়ের নাম কি?
সুপর্ণা রায়।